শ্রীরামপুর ইকল্যাট সুইমিং ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল হুগলি ডিস্ট্রিক্ট আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশনের ফিন সুইমিং কম্পিটিশন। এই ট্রায়াল থেকেই বেছে নেওয়া হলো আগামী দিনে ন্যাশনাল ফিন সুইমিং কম্পিটিশনের কম্পিটিটরদের। এদিন হুগলি জেলার মোট সাতটি সুইমিং ক্লাবের 100-রও বেশি সাঁতারু এই আন্ডার ওয়াটার ফিন সুইমিং কম্পিটিশনে অংশগ্রহণ করে। ফিন সুইমিং বিদেশে বিশেষভাবে পরিচিত হলেও মাত্র কয়েক বছর হলো এদেশে এই ফিন সুইমিং প্রচলিত হয়েছে। মাছ যেভাবে বা তার পাখনার সাহায্যে জলের মধ্যে ঘুরে বেড়ায়, সেই পদ্ধতিকেই কাজে লাগিয়ে, অর্থাৎ ফিন সুইমারদের পায়ে ফিন লাগিয়ে জলের তলা দিয়ে 50, 100 বা 150 মিটার পর্যন্ত একটানে যাতায়াত করতে পারে, যা এদেশেও আস্তে আস্তে ভীষণভাবে জনপ্রিয় হচ্ছে। এদিন হুগলি জেলার এই ট্রায়াল উপলক্ষে উপস্থিত হয়েছিলেন বেঙ্গল আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক কঙ্কন কুমার পানিগ্রাহী সহ আন্ডার ওয়াটার ফিন সুইমিং এর অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
তাকে সম্বর্ধিত করছেন মাননীয় সুখেন কর্মকার মহাশয়। আমাদের ক্লাবের অন্যতম সেক্রেটারি মাননীয় সুখেন কর্মকার।
সুইমিং ক্লাবের বা হুগলি জেলার ফিন সুইমিং এর যিনি প্রেসিডেন্ট কৌশিকদার হাত ধরে।
আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাননীয় শক্তি কর্মকার মহাশয়।
শক্তিদার আরেকটা thank you Ashok Sarkar.
আশিস দাকে। কম্পিটিশন হতো, বেঙ্গলের যে কম্পিটিশন, সেই বেঙ্গলের কম্পিটিশন দীর্ঘদিন ধরে নিজ দায়িত্বে পরিচালনা করে এসেছেন আশিস দা। আজকে আমরা তাকে পেয়ে অত্যন্ত গর্বিত। তাকে আমরা যে আমাদের মধ্যে পাবো, আমি
সবাই হাততালি। ফিন সুইমিং এর কৃষ্ণেন্দু দে। ম্যাডাম আশিস কর্মকারকে সম্বর্ধিত করছেন। ছিলেন, রিটায়ার করে আসার পরে আমাদের ফিন সুইমিং এ তাকে সম্বর্ধিত করছেন রিয়া।
রিয়া কর্মকার।
রিয়া কর্মকার। এর আরেকটা পরিচয়।
ফিন সুইমিং এর যে কম্পিটিশন হচ্ছে, কি বলবেন?
শুধু এখানে নয়, এই ফিন সুইমিং সিলেকশন ট্রায়াল অথবা চ্যাম্পিয়নশিপ পশ্চিমবাংলার 15টা জেলায় দীর্ঘ কয়েকদিন ধরে চলছে। আজকের ডেটে 5টা জেলায় হচ্ছে। কারণ আমাদের এই under water sports association of Bengal প্রায় 4 বছরের অর্গানাইজেশন। আমরা পরপর 3 বছর স্টেট চ্যাম্পিয়নশিপ করেছি, এবারে আমরা চতুর্থ স্টেট চ্যাম্পিয়নশিপ করব। আর আমরা ন্যাশনাল স্পোর্টস কোডটাকে মেনে চলি, ট্রু স্পোর্টসটাকে অনার করি। সেই জন্য কোনো ছেলে মেয়ে যাতে ডিপ্রাইভ না হয় এবং খেলাধুলোর প্রতি তাদের যদি শ্রদ্ধা বাড়ে, সেই জন্য আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তাদের ট্যালেন্ট যেটা আছে, অর্থাৎ তাদের সিলেকশান করেই পরবর্তী স্টেপে যাওয়াটাকে আমরা প্রাধান্য দিই। সেই জন্য প্রত্যেক ডিস্ট্রিক্টেই ডিস্ট্রিক্ট সিলেকশান ট্রায়াল অথবা চ্যাম্পিয়নশিপ করছি। এখানে যারা এই বিভিন্ন জেলায় 15টা জেলাতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তাদেরকে জেলা থেকে রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করার জন্য পাঠানো হবে এবং সেখান থেকে স্টেট থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে আমরা জাতীয় স্তরে অংশগ্রহণ করতে পাঠাবো।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যারা এই ফিন সুইমিংটা করছে, অ্যাকচুয়ালি এটা মডিফাইড সুইমিং এবং এই সুইমিংয়ে ছেলেমেয়েরা, আমি তো খুব আতঙ্কিত বলতে পারেন, যেভাবে ছেলেমেয়েরা এই 3 বছরে পার্টিসিপেশন লেভেলটা বাড়িয়ে ফেলেছে, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে তারা কতটা ইন্টারেস্টেড। এবং এই যে ইন্টারেস্টেড, শুধু একটা খেলাধুলো করা মানে চাকরি পাওয়া নয়, তার শরীরটা ঠিক রাখা, তার পড়াশুনোটা ভালো হওয়া, সেটার জন্য খেলাধুলো দরকার আছে। এটা একটা নতুন স্পোর্টস, আমরা একঘেয়েমি হয়ে যাই, অঙ্ক করতে করতে যেমন একঘেয়েমি হয়ে যাচ্ছি, তেমনি খেলাটা একটু চেঞ্জ করলে সেটা তাদের ভালো লাগছে, টেস্টটা বদলাচ্ছে, তারা খুব ভালোভাবে এটা অ্যাকসেপ্ট করেছে এবং খুব আনন্দের সঙ্গে। আমি তো এখানে অনেকগুলো ইভেন্টস নিজে দেখলাম, যেটা আমাদের ইনস্ট্রাকশান দেওয়া আছে একটা জেলা থেকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নেব, এবং এখানে চতুর্থ, পঞ্চম যারা আসছে তারাও ফেলে দেওয়ার নয়। সেদিক থেকে আমি একটা স্টেটের সেক্রেটারি হিসাবে তাদেরকে বঞ্চিত করি কীভাবে, সেটা আমি ভাবনায় পড়েছি। তাদেরকেও একটু স্টেট চ্যাম্পিয়নশিপে যদি পার্টিসিপেট করার সুযোগ হতো, কারণ সেই সংকুলনটা নেই, এতজন এতগুলো রাজ্য থেকে যদি যায় তাদেরকে আমরা জায়গা দিতে পারবো না। সেই জন্য ওদের কম্পিটিশান মনোভাবটা বাড়ুক, ফাইট করার একটা টেন্ডেন্সি বাড়ুক, ওরা জীবনে প্রতিষ্ঠিত হোক। এই খেলাটা শুধু খেলতে হবে তা নয়, যে কোনো খেলা খেলতে পারে, কিন্তু খেলা ছাড়া জীবনে প্রতিষ্ঠিত হওয়ার, চরিত্র গঠন হওয়া এবং তার সুস্থ থাকাটা এটা কখনোই সম্ভব নয়। আর এটা একটা ছেলেমেয়ের বার্থ রাইট, তাকে খেলতে দিতে হবে। আমি শুধু ছেলেমেয়েদেরকে বলবো না, পেরেন্টসদের বলবো, আপনারা পড়াশুনোর দিকে আপনার ছেলেমেয়েদের যতটা ধ্যান দিচ্ছেন ঠিক ততটাই খেলার দিকে দিন। একটা ছেলে সুস্থ সবল হয়ে যদি বেঁচে থাকে সে কিন্তু লাইফটাকে এনজয় করতে পারবে। প্রচুর পড়াশুনো করলো কিন্তু লাইফটাকে এনজয় করতে পারলো না। পাশাপাশি দেখা যাচ্ছে অনেকে কী করছে, প্রচুর মিষ্টি খাচ্ছে, এটা ওটা খাচ্ছে 35 বছর 40 বছর বয়সে। আরেকজন সে কোটি টাকা ইনকাম করে খাবারটা দেখছে, খেতে পারছে না। তার মানেটা কি? জীবনের আসল ব্যাপারটাই তো ব্যর্থ, সে লাইফটাকে এনজয় করতে পারছে না। তো সেটা করার জন্য খেলাধুলোর দরকার। এই খেলাটা একটু আনন্দদায়কও বটে এবং এটা দিয়ে শরীরচর্চাটা হয়, তাদের ভবিষ্যতও তৈরি হবে। ছেলে মেয়েগুলো সুস্থ থাকুক, মোবাইল থেকে একটু দূরে থাকুক, এটাই মূল প্রচেষ্টা। চাকরি কাউকে দিতে পারবো না, এই খেলাধুলো করে এখন চাকরি কজনের হচ্ছে, চাকরিটা উদ্দেশ্য নয়, কিন্তু ছেলেমেয়েরা সুস্থ থাকুক।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম কঙ্কন কুমার পানিগ্রাহী, আমি সম্পাদক under water sports association of Bengal.
ক্লাবে যে ফিন সুইমিং এর যে ট্রেনিংটা দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা ইগলেট সুইমিং ক্লাবের ব্যাপার না, এটা Hooghly district under water sports association তার কম্পিটিশান হচ্ছে ইগলেট সুইমিং ক্লাবে। এখানে ইগলেট সুইমিং ক্লাব ছাড়া অন্যান্য জেলার অনেক ক্লাব এখানে আজকে পার্টিসিপেট করেছে, অর্গানাইজ করেছে ইগলেট সুইমিং ক্লাব। আমি ইগলেট সুইমিং ক্লাবের যেমন একটা সেক্রেটারি, সেরকম হুগলি ডিস্ট্রিক্ট আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশনের বর্তমান প্রেসিডেন্ট হিসাবে দেখছি যে দিনের পর দিন এটার প্রতি আগ্রহ বাড়ছে। প্রথাগত সাঁতার আমরা সকলেই দেখি যে আমরা ছোটো বয়সে সকলেই কোনো না কোনো পুকুরে সাঁতার কেটেছি, তখন হয়তো সুইমিং পুল এরকম ছিল না। কিন্তু এই সাঁতারটা একটা অভিনবত্ব যে একটা ফিন সুইমিং, মানে যেরকম টেকনোলজিতে মাছ যেরকমভাবে তার ল্যাজ দিয়ে আর কি যেভাবে সাঁতার কেটে নিয়ে এগিয়ে যাচ্ছে, এই ফিনটাকে একটা বডির সঙ্গে লাগালে, পায়ের সঙ্গে লাগালে ডেফিনেটলি স্পিড বাড়ছে, একটা দেখতে সুন্দর লাগছে। এবং জলের তলা দিয়ে, আন্ডার ওয়াটার জলের তলা দিয়ে তারা 50 মিটার, 100 মিটার, 150 মিটার, 200 মিটার অবধি তারা এক টানে যাতায়াত করতে পারছে। এটা একটা নতুন দিগন্ত উন্মোচন হয়েছে, যেটা ভারতবর্ষে কেন পৃথিবীর অনেক উন্নয়নশীল দেশেই ছিল না, কেবলমাত্র পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনারা দেখবেন যে এগুলো ছিল। সেটা আজকে ভারতবর্ষেতে নিয়ে আসা হয়েছে। নিয়ে ডক্টর তপন পানিগ্রাহী দ্রোণাচার্য, তিনি আজকে ভারতবর্ষে এটা নিয়ে আসার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ তার কাছে, এবং বেঙ্গলেতে কঙ্কন পানিগ্রাহী সাহেব নিয়ে এসছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য হুগলি জেলা আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশনকে পরিচালনা করবার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমরা চেষ্টা করব তারা যাতে আমার উনি যে কথা বললেন, আগামী দিনেতে আরও ভালো ভালো সবাই যাতে পার্টিসিপেট করতে পারে এবং নিজেদের মধ্যে কম্পিটিশান বাড়বে এবং আগামী দিনেতে আরও সুন্দরভাবে এই সমস্ত প্রতিযোগিতা অনুষ্ঠানগুলো হবে। ন্যাশনাল লেভেলে আমাদের জেলার ছেলেদের একটা সাঁতারে আপনারা দেখেছেন যে আমাদের বাইরেই বসে আছে নীলা পাল, ঝুলন দা, পাশেই আছেন সুখেন কর্মকার, এদের মতো সাঁতারুরা এখান থেকে বেরিয়ে গিয়েছিল। তো আজকের দিনেতে কিন্তু সেইখানে সাঁতারের একটা দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কিন্তু আমরা ফিন সুইমিং নিয়ে আশাবাদী, এই সুইমিংয়েতে আগামী দিনেতে সেই দুর্ভিক্ষ কাটবে এবং হুগলি জেলার ছেলেরা সাঁতারেতে সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী দাপিয়ে বেড়াবে এবং সারা পৃথিবীর বিভিন্ন দিক থেকে পুরস্কার নিয়ে আসবে।
আজ কতজন এই ফিন সুইমিং এর কম্পিটিশনে অংশগ্রহণ,
100-র ওপর
কতগুলো ক্লাব এলো?
এখানে সাতটা ক্লাব পার্টিসিপেট করছে।
আপনার নাম?
কৌশিক চ্যাটার্জি, আমি ইকল্যাট সুইমিং ক্লাবের secretary, Hooghly district under water sports অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
দাদা, এখানে ট্রেনিং এর ব্যাপারে কতটা আপনারা সুযোগ সুবিধা দিচ্ছেন স্টুডেন্টদের?
দেখুন, আমরা পুরোটাই সুযোগ দিচ্ছি, কেননা আমাদের তো 50 মিটার পুল নেই, 25 মিটার পুল। তা সেই হিসেবে আমাকেও একটু নামতে হয়। এখানে প্রণব সাঁতরা আছে, এনআইএস সেও নামছে। তা আমরা গত বছর থেকে আরম্ভ করছি। আমাদের কঙ্কন পানিগ্রাহী বেঙ্গলের সেক্রেটারি, সে আমাদের নিয়েছে, মানে স্টেট থেকে আমাদের দায়িত্ব দিয়েছে। আশিস সরকারও ছিল তার মধ্যে। সেই হিসেবে এই হিসেবে আমরা গত বছর থেকে করছি। গত বছর আমাদের 9 জন পার্টিসিপেশন করেছে, তার মধ্যে ন্যাশনাল লেভেলে 5 জন পদক পেয়েছে।
আর কি চান আরো, মানে আর কি কি হলে আপনাদের ভালো হয়?
আমাদের এইটা শিখে আমাদের এর মধ্যে আগেও আমাদের এই সুইমিংটা শিখে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্ট করে এখান থেকে 5 জনকে চাকরি পাওয়ার সুযোগ করে দিয়েছি। মানে সুযোগ এসছে, তারা 4 জন গেছে, একজন যায়নি। নানান জায়গায় আছে, নানান স্টেটে আছে। তা এটাই আমাদের আছে। এটা
ইনফ্রাস্ট্রাকচারের কি কি আর কি কি মানে আপনারা চান যে আরো উন্নতি হোক?
উন্নতিও আমাদের এখনও অনেক কোনো ফিন কেনা হয়নি। তা আমাদের ওই ইনস্ট্রুমেন্ট এখন অনেক কিছু কেনা হয়নি। তা আশা করি সামনের বছর বা তারপরের বছরের মধ্যে কিনে ফেলবো। হ্যাঁ, কঙ্কনদা আছে, এখানে কৌশিকদা আছে, তারা সব রকমভাবে সাহায্য করছে। এবং আমি তো ট্রেনার প্লাস সেক্রেটারি, যেমন ক্লাবেরও সেক্রেটারি আর জেলারও সেক্রেটারি। তা আমাকে আবার ট্রেনিং দিতে নামতে হয় কেন বাচ্চাদের জন্য, কেন যেহেতু আমি সাঁতার কাটতে না, আর যেহেতু ফ্রি স্টাইল বা বাটারফ্লাই স্ট্রোকটা বেশি দেখাতে হয়, তা আমাকেও মাঝে মাঝে নেমে দেখাতে হয়। এদের উন্নতি হচ্ছে আস্তে আস্তে।
এই ক্লাবে কতজন ফিন সুইমিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে?
ফিন সুইমিংয়ের সঙ্গে যুক্ত এই ক্লাবে প্রায় 70 জন, কন্টিনিউ 70 জন করছে, আরও এক্সট্রা আসছে, তাদের বাচ্চাদের শেখানো হচ্ছে।
কতজন ট্রেনার রয়েছেন এখানে?
ফিন সুইমিংয়ের ট্রেনার মোটামুটি 3-4 জন আছে আমাদের। হ্যাঁ, প্রণব সাঁতরা, আমি, আর হাওড়া থেকে একজন আসে, হ্যাঁ সে আসে।
আপনার নাম?
Sukhen Karmakar, secretary Iklat swimming club এবং জেলার সেক্রেটারি ফিন সুইমিংয়ে।
চর্চা কত বিউটি এবং আর্জেন্ট ওয়াইজ এই বর্ষ V2 master. পাউরুটি প্রত্যেকের জন্য টিফিন করা হয়েছিল, তো এখনো দেখতে পাচ্ছি ঘুগনি এবং পাউরুটি রয়ে গেছে।